আজকে এই ঈদের দিনে আমার জীবন থেকে হারানো দুজন দামি মানুষকে খুবই মিস করছি, আমার বাবা আর আমার ছেলে। কেন জানি না মনে হচ্ছে বুকের ভেতরটা খুবই ফাঁকা লাগছে, শূন্য লাগছে। এত আনন্দের মাঝেও মনে হচ্ছে মনের ভিতরটা নিরানন্দ হয়ে আছে, কিছু একটা খুঁজছে অনাকাঙ্ক্ষিত। একজন মেয়ের জীবনে কিন্তু তার বাবার অবদানই বেশি, মায়ের অবদান আছে, কিন্তু আমার কেন জানি মনে হয় যে মেয়ের উপর যেন বাবার একটু বেশি টান থাকে। বাবার বাড়িতে তো যাইনি আজকে ঈদের দিন, তো বাবা মারা যাওয়ার পর কেন জানি মনে হয় যে ওখানে গেলে খুবই ফাঁকা লাগে, মানে থাকতে পারি না, মনে হয় যেন কিছু একটা নেই, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। বাবার ফোন নাম্বার থেকে আর কখনোই কল আসবে না তার মেয়ের কাছে, তার মেয়ে কি করেছে, মেয়ে তার ওখানে কবে যাবে। তো আসলে এই কষ্টগুলো বলে কাউকে বোঝানো যাবে না, কারণ বোঝানোর মতো না। যার বাবা নেই হয়তো সেই উপলব্ধি করতে পারবে, যার সন্তান নেই সেই হয়তো এই শূন্যতাটা বুঝতে পারবে। তো যাই হোক, এই যে দেখতে পেলেন যে আমি মাংসগুলো কাটলাম, এই মাংসগুলো হলো ইরার বাবা কাল রাতে নিয়ে আসছিল। এগুলো হচ্ছে মহিষের মাংস। আমি গরুর মাংস যেহেতু খাই না, তো সেজন্য ইরার বাবা ঈদের আগের দিন মহিষের মাংস নিয়ে আসে। আর আমার দাদি শাশুড়িও খায় না, তো সেজন্য উনি এই মাংসগুলো নিয়ে আসছিল কাল রাতে। তো মাংসগুলো আনার পরে যে দেখতে পেলেন আপনারা, আমি কাটছিলাম ওগুলো, তো ওগুলো কিন্তু কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ধরিয়ে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম মাংসগুলো যদি এখন ডিপ ফ্রিজে রেখে দেই তো কাল সকালবেলা একটু দেরি হয়ে যাবে বরফগুলো ছাড়াতে, তো তার থেকে ভালো নর্মালে রেখে দেয়, একটু ঠান্ডা ঠান্ডায় ভালো হবে। আর আমি ওটা বের করে রান্না করতে পারবো, আমার দেরি করা লাগবে না। তো আপনারা চাইলে এই প্রসেসটা অবলম্বন করতে পারেন, এটা খুবই ভালো, কারণ সকালবেলা উঠে আর এই বরফ ছাড়ানোর ঝামেলাটা থাকে। তো এই যে আমি সকাল সকাল উঠে মাংসটা রান্না করতে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি গ্যাসের চুলাটাও জ্বালিয়েছি, ওতে আম ছিল বাড়ির কাছে, যে ছোটো ছোটো কচি কচি আম পড়েছিল, তো আমগুলো আমি দিয়ে আম ডাল রান্না করব। তো ওটা আমি গ্যাসে বসিয়ে দিলাম, কারণ ভাবছি আমি এক চুলায় একা হাতে সব কিছু রান্না করে উঠতে পারবো না। তো বাইরে একটা চুলা জ্বালিয়ে দিলাম, আর এখানে এসে মাঝে মাঝে দেখে যাচ্ছিলাম, আর গ্যাসে আমি আম ডালটা রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু আমার কোলে ছোটো বাচ্চা আছে এরা, তো সেজন্য আমি ভাবছিলাম যে আমি দুই চুলা না জ্বালালে পারবো না, মানে গ্যাসেও করে নিতে হবে, কারণ আজকে বাড়িতেও মেহমান আসবে। তো সেজন্য আমি ওগুলো মানে নুডলস বলেন পায়েস, এগুলো আমি সব কিছু গ্যাসে রান্না করে নেব, কারণ মাংসটা যেহেতু একটু সময় লাগবে। তো ভাবলাম সেটা আমি চুলায় বসিয়ে দেই, তো ওটা হতে থাক ওভাবে। আর আমার বাকি কাজগুলো আছে সেগুলো আমি গ্যাসে টুকিটাকি একটু সেরে নেই। তো আমি পায়েস রান্না করবো, সেজন্য এখানে গুঁড়া দিচ্ছি, আর যে কিশমিশ কনডেন্স মিল্ক এগুলো মানে যেগুলো দেয় আর কি আমি দিয়ে দিচ্ছি। আর বাদামটা আমি নামানোর একটু আগে দিচ্ছি, কারণ বাদামটা আমার মনে হয় যে নামানোর একটু আগে দিলে যে ভাজা ভাজা একটু শক্ত শক্ত লাগে, এটা ভালো লাগে। আর যদি আগে থেকে দেয় তাহলে নরম হয়ে গেলে আমার খুব একটা মনে হয় যেন ওটা ভালো লাগে না। তো আপনারা চাইলে ওইভাবে দিতে পারেন। আর নুডলসটাও সিদ্ধ করে নিয়েছি এই ফাঁকে। তো আমি নুডলসটা রান্না করে নিয়েছি, সবাই যেভাবে রান্না করেন আর কি, তো সেভাবেই রান্না নিচ্ছি। আমার ছেলেও কিন্তু প্রচণ্ড মিষ্টি খেতে পছন্দ করতো, মানে ওর যদি মিষ্টি হতো তো আমার মনে হয় আর কিছুই লাগতো না। তো আমি অন্যান্য ঈদে যখন রান্না করতাম ও বসে বসে খেত আমার রান্না শেষ হওয়ার আগে। তো সেজন্য ওর জন্যে আজকের দিনটা খুবই মিস করছি। আর কারণ এভাবে রান্না শেষ হওয়ার আগে আর খাওয়ার জন্য কেউই বায়না করবে না, কেউই আমাকে বিরক্ত করবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবার মনের ইচ্ছেগুলো পূর্ণ করুক।